এক দ্বীপদেশ যেখানে দাসপ্রথার যন্ত্রণার ভিতর জন্ম নিয়েছিল এক নতুন ধর্ম, যেখানে আত্মা, পূর্বপুরুষ আর প্রকৃতি মিলে গড়ে তুলেছিল এক অনন্য বিশ্বাস। এটাই হাইতিয়ান ভোডো। ভোডো, যাকে অনেক সময় ভোডুন বা ভোডো বলা হয়। ভোডো হল হাইতির এক প্রাচীন আফ্রিকান ধর্মীয় ঐতিহ্য। এটি পশ্চিম আফ্রিকার ইউরুবা ও ফন জাতির আত্মিক বিশ্বাস থেকে উদ্ভূত, যা পরবর্তীতে ক্যাথলিক ধর্মের সঙ্গে মিশে এক নতুন রূপ পায়। মূল শব্দ ভোডো এসেছে পশ্চিম আফ্রিকার ফন ভাষা থেকে, যার অর্থ আত্মা বা দৈব শক্তি। সতেরোশো শতাব্দীতে আফ্রিকা থেকে দাস হিসেবে বহু মানুষ আনা হয় ক্যারিবিয়ান অঞ্চলে। তারা সঙ্গে করে নিয়ে আসে তাদের দেবতা, নাচ, গান ও আত্মিক বিশ্বাস। ইউরোপীয় দাসমালিকেরা তাদের ধর্ম পালন নিষিদ্ধ করেছিল, কিন্তু আফ্রিকানরা বুদ্ধিমত্তার সঙ্গে খ্রিস্ট ধর্মের আড়ালে নিজেদের বিশ্বাস লুকিয়ে রাখে। এভাবেই আফ্রিকান আত্মিক বিশ্বাস ও ক্যাথলিক ধর্ম একত্রে মিশে জন্ম নেয় ভোডো। পরবর্তীতে সতেরোশো একানব্বই সালে হাইতি বিপ্লবের সময় ভোডো পুরোহিত বুকম্যান ডুটি নেতৃত্ব দেন এক ঐতিহাসিক ধর্মীয় সভায়। সেই আধ্যাত্মিক আহ্বান থেকে শুরু হয় স্বাধীনতার যুদ্ধ। তাই হাইতিয়ানদের কাছে ভোডো শুধু ধর্ম নয়, স্বাধীনতার প্রতীক। ভোডোর মূল বিশ্বাস হল এক সর্বোচ্চ ঈশ্বর আছেন, বনজাই, যিনি সৃষ্টিকর্তা কিন্তু দূরে অবস্থান করেন। তার সাথে যোগাযোগ করা হয় লোয়া নামে পরিচিত আত্মাদের মাধ্যমে। প্রতিটি লোয়া মানুষের জীবনের কোনো না কোনো দিক নিয়ন্ত্রণ করে, কেউ ভালোবাসার, কেউ মৃত্যুর, কেউ যুদ্ধ কিংবা চিকিৎসার দেবতা। ভোজো অনুসারীরা পূর্বপুরুষদেরও শ্রদ্ধা করে, কারণ তাদের আত্মাই জীবিতদের রক্ষা করে। ভোডো ধর্মে অনুষ্ঠানগুলো হয় ছন্দ, নাচ, ড্রাম বাজনা ও আত্মার আহ্বান কেন্দ্র করে। পুরোহিতদের মধ্যে পুরুষদের বলা হয় হোঙ্গান এবং মহিলাদের বলা হয় ম্যাম্বো। তারা আত্মাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে চিকিৎসা, পরামর্শ ও আশীর্বাদ দেন। আত্মা আহ্বান করার সময় অনুসারীরা ট্রান্স বা পরমানন্দের অবস্থায় চলে যায়, যেখানে বলা হয় আত্মা তাদের শরীরে প্রবেশ করে কথা বলে ও নাচে। প্রতিটি অনুষ্ঠানে থাকে মোমবাতি, রঙিন কাপড়, খাবার, মুরগি বা ছাগলের বলি, যা আত্মার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়।
আজ হাইতির প্রায় ষাট শতাংশ মানুষই ভোডো চর্চা করে, যদিও অনেকে নিজেদের খ্রিস্টান হিসেবেও পরিচয় দেয়। এছাড়া Cuba, Dominican Republic, New Orleans বা আমেরিকা এবং আফ্রিকার কিছু অংশেও ভোডো সংস্কৃতি দেখা যায়। এটি এখন বিশ্বজুড়ে এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত হয়েছে। পাশ্চাত্যে অনেক সিনেমা ও বই ভোডোকে কালো জাদু, জম্বি তৈরি বা অভিশাপ হিসেবে দেখিয়েছে, কিন্তু বাস্তবে ভোডো মূলত শান্তি, আরোগ্য ও আত্মিক ভারসাম্যের ধর্ম। হাইতিয়ান সমাজে ভোডোকে শ্রদ্ধার সঙ্গে দেখা হয়, কারণ এটি তাদের জাতির ইতিহাস, পরিচয় ও প্রতিরোধের প্রতীক। আজকের হাইতিয়ান সঙ্গীত, নাচ, শিল্প, এমনকি রাজনীতিতেও ভোডোর প্রভাব স্পষ্টভাবে বিদ্যমান। এটি মানুষের আত্মার সঙ্গে প্রকৃতি ও পূর্বপুরুষের একাত্মতা শেখায়। অনেক পণ্ডিত ভোডোকে এক জীবন্ত দর্শন বলেন, যা কষ্ট, দাসত্ব ও শৃঙ্খল ভেঙে স্বাধীনতার বার্তা দেয়। এক সময় নিষিদ্ধ, এখন গৌরবের প্রতীক। হাইতিয়ান ভোডো আমাদের মনে করিয়ে দেয়, আত্মিক শক্তি কখনো বন্দী হয় না। এটি শুধুই ধর্ম নয়, এটি ইতিহাস, প্রতিরোধ এবং জীবনের এক চিরন্তন সঙ্গীত। আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।